হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি তোমাদের ভালোবাসায় আর ভগবানের কৃপায় ভালো আছি। বন্ধুরা, আমি চলে এসেছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। বিশ্বকর্মা পুজো আমাদের বাজারে হচ্ছে। দেখো বাজারে চলে এসেছি আর কত লোকজনের সমাগম। দেখো বন্ধুরা, চারিদিকে ভিউটাও নিয়ে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর পুরো ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। আর দেখো কত সুন্দর জায়গাটা, আর ওই যে বিশ্বকর্মা বাবা বসে আছে। আর চলো তোমাদের সাথে আরও কিছু শেয়ার করছি, চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখো চলে আসলাম একটা দোকানে। আর দেখো এটা হচ্ছে ফাস্টফুড বা রেস্টুরেন্ট বা ঝালমুড়ির দোকান, তোমরা যেটাই বলতে পারো। কারণ এখানে ঝালমুড়ির কাছ থেকে, সিঙ্গারার কাছ থেকে আলুর চপ, তারপরে পরোটা, মটর আলুর তরকারি, আর ভোল্ট, কুরকুরি, আবার জিলিপি, এগরোল, চাউমিন, তুমি সমস্ত কিছু পাবে। কারণ এটা হচ্ছে কি বলবো, পাঁচমিশালি দোকান, সমস্ত জিনিস পাওয়া যায়। চলো বন্ধুরা, আমরাও নিয়ে নিচ্ছি। আমার মা কিছু খাবার নিচ্ছে, যেহেতু আমার দোকান বন্ধ আছে, আমাদের দোকানটা বন্ধ আছে আমার অসুস্থতার জন্য, তাই মা এখান থেকে পরোটা আর মটর আলুর তরকারি, ঘুগনি নিয়ে নিল। আর আমরাও নিয়েছি, জিলিপি নিয়েছি। আর হ্যাঁ, জিলিপি দোকানটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই হচ্ছে একটা মিষ্টির দোকান, এইটা হচ্ছে এই কাকুটার দোকান। এই কাকুটার ছেলে, এই যে ভাই বসে আছে পাশে, ওই ভাইটা খুব ভালো, কাকুটাও খুব ভালো জানো। আর আমরা যেখানে মেলাতে যাই, ওই যে কোনো মেলায় যাই, ওনারা যেখানে যায় আমরাও যাই, ওনাদের পাশেই আমরা বসি দোকান নিয়ে। আর এই দেখো, এই যে কাকুটা জিলিপি ভাজছে, ওই জিলিপিগুলো এই মানে রসের কড়াই দিচ্ছে, আর ভাই সেটা চুবিয়ে ওখানে দিয়ে দিচ্ছে, রসটা ছেঁকে দিচ্ছে আর কি। খুব সুন্দর জিলিপি করে, তোমরাও চলে আসতে পারো। কে কে জিলিপি নেবে বা জিলিপি খাবে চলে আসো। আর ঠাম্মা ওখান থেকে জিলিপি সবাইকে বিক্রি, যারা যারা নিচ্ছে বিক্রি করছে। দেখো ভিডিওটা। আর দেখো কত লোকজন দেখেছো বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ফুচকার দোকানে, কারণ আমার মেয়ে অনেকক্ষণ ধরে ফুচকা খাবে বলে বায়না করেছে, কিন্তু এসেই মাথা গরম হয়ে গেল। কি বলো তো, ফুচকা দোকানে সব শেষ। এত মাথা গরম হয়ে গেল কি বলবো, সব ওই ভাইরা সব খেয়ে নিচ্ছে। ওরা বলছে আমাদের ও ফুচকা কুলায়নি। দেখো ওদের ফুচকা কুলোয়নি বলছে, আর আমরা কি করে পাবো? আর ওই দাদা ভাইটাকে বলছি তুমি না দেবে আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে ধরে বেঁধে রাখবো। ও দাদাভাই বলছে তোমাদেরকে দিয়েই যাব, পুরো ফুচকা শেষ। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি প্রসাদ খেতে। এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, বলো কত লোকজনের লাইন দেখেছে বন্ধুরা। আমাদের এদিকে প্রসাদ খাওয়াই সবাই ভালোবাসে। আর দেখো খিচুড়ি প্রসাদ দিচ্ছে, যেহেতু সবাই খুব ভালোবাসে তো খিচুড়ি। আর দেখো সবাই নিয়ে নিচ্ছি খিচুড়ি, আর খিচুড়িটা খুব সুন্দর খেতে হয়েছে কিন্তু, কি বলবো।
সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। আর দেখো ভিড়ের মধ্যে মানে খাচ্ছি মানে কি, আগে ভিড়ের মধ্যে গেছি, পাইনি, তারপরে আমার মা নিয়ে এসছে, আমাকে দিয়েছে, আর আমি খাবো। আর ওই দেখো একটা মনোহরি দোকান, বলো তো, জানো তো বন্ধুরা, এই মনোহরি দোকানে খুব সুন্দর ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমার মেয়ে দেখো আগে থেকেই দাঁড়িয়ে আছে, এটা নেবো ওটা নেবো এটা নেবো এই করছে, আমি যাচ্ছি না জানো তো। আর দেখো কত বন্ধুরা আমার দিকে তাকিয়ে আছে, লোকজনরা, আমার খুব লজ্জা করছে, কিছু কিছু করার নেই, আর তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। আর দেখো ওই যে আমি দূরে খিচুড়ি নিয়ে চলে গেছি, দেখেছো? আগে থেকে নিয়ে নিয়েছি। ওই দেখো খিচুড়িটা নিয়েছি, খাবো। আর খিচুড়িটা হয়েছেও দারুণ, খুব সুন্দর হয়েছে। আর আমাদের এদিকে এরকমই হয় জানো। এই দেখো গ্রাম অঞ্চলে তো, গ্রাম অঞ্চলে সবাই একটু মেলামেশা করে থাকতে খুব ভালোবাসে, সত্যি কথা। আর সবাই একটা কোনো আনন্দ মানে একটু কোনো যদি অনুষ্ঠান বা কোনো মেলা বা কোনো পূজা যদি হয়, সবাই একসঙ্গে মেলামেশাটা করাই হচ্ছে আনন্দ। এটাই আমাদের কিন্তু সবথেকে বেশি বৈশিষ্ট্য। আর ওদিকে দেখো আমার মেয়েকে ডাকছি, ও লজ্জা করছে, ও আসতে চাইছে না। আর এখানে আমার মা দেখো এই যে ভূতের মতন বসে আছে, খাচ্ছে। আর এই দেখো আমার মেয়ে। দেখো বন্ধু, টাটা। তোমরা বলবে কেমন হয়েছে ভিডিওটা, আর বেশি বড় করলাম না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।